ঋজুর সকাল হয়ে গেল। এই যে রিজু এবার উঠে এই দেখো কি বিস্কুট খাচ্ছে। এই যে এই বিস্কুট খাওয়া হচ্ছে রিজুর এখন। তো রিজু কেমন লাগছে?
খুব টেস্টি বন্ধুরা, আপনাদের কাছে কথা বলবো কি না।
এইটা হচ্ছে, হ্যাঁ, হুম হুম, গুড মর্নিং রিজু বলে দিল।
গুড মর্নিং।
আর রিজু সকালে উঠে কি করলো? ব্রাশ করলো, তাই তো? হুম।
বন্ধুরা খাবেন?
ও, বন্ধুদের খেতে দিচ্ছে।
খাবেন?
না, বন্ধুরা তোমার এসোটা খাবে কেন?
তাহলে এইটা
বন্ধুদেরকে তোমার এই টিফিন বক্স থেকে দিতে হবে, তাই তো?
না, ধরো,
ও বাবা, দিচ্ছে, গোটা গোটা দিচ্ছে বন্ধুদের। দিয়ে এবার রিজুর কি হবে কাজ এখন?
একটু উঠে একটু পড়বো,
ও, রিজু এখন গুড বয় হয়ে গেছে, তাই তো?
তারপরে টিভি দেখব।
তারপরে টিভি দেখবে রিজু। বা, রিজু কত ভালো ছেলে, বা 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 বাবা, এত ভালো ছেলে কবে থেকে হলি রিজু?
জানি না,
তুমি জানো না? আর এখন দাদুর সাথে একটু বদমাইশ হবে না?
না
এখন ভালো ছেলে হয়ে গেছিস? ও বাবারি, কী করে ভালো ছেলে হলি এত?
জানি না।
জানি না। তো বলে দাও tata.
Tata, bye bye.